কিছু কিছু মানুষ 2000 বা 500 টাকার নোটের মতো, তাদের মানুষ খুব ভালোবাসে, যত্নে রাখে। আর কিছু মানুষ পুরনো দিনের 5 নয়া বা 50 পয়সার মতো, যেগুলো অচল। আর তৃতীয় এক শ্রেণীর মানুষ আছে, তারা স্মৃতি সংগ্রহ করে আর পুরনো দিনের ফেলে দেওয়া অচল টাকা পয়সাগুলো যত্নে সঞ্চয় করে রাখে। বিষয়টা একটু স্পষ্ট করে বলি, আমরা যাকে পছন্দ করি তাকেই যত্ন করি, হোক 2000 টাকার নোট কিংবা খুচরো 50 পয়সা। কে কাকে কোন জিনিসটাকে কতটা গুরুত্ব দেবে এটা পুরোপুরি তার ব্যক্তিগত বিষয়। সমস্যা একটাই, যাদেরকে আমরা অপছন্দ করি তাদের অপছন্দ করার কোনো না কোনো কারণ থাকে, কিংবা যাকে অপছন্দ তাকে অপছন্দ না করার কোনো কারণ না থাকা সত্ত্বেও অপছন্দ করি, কারণ সে বা সেই জিনিসটি আমার অপছন্দ। আরও একটু স্পষ্ট করি, নিজের পছন্দ অপছন্দ অন্যের ওপর চাপিয়ে দেওয়া ঠিক নয়, কারণ যা আমার অপছন্দ সেটা হয়তো অন্যের কাছে প্রিয় বা সবচেয়ে প্রিয়। আমরা কখন কোন জিনিসের প্রতি আকৃষ্ট হই বা রুষ্ট হই আমরা নিজেরাও অনেক সময় বুঝে উঠতে পারি না। কিন্তু আমি যেটা বুঝি, আমার কোনো কিছু পছন্দ নাই হতে পারে, সেই জিনিসকে ছোট করার কোনো কারণ দেখি না, কারণ আমি সৃষ্টিকর্তা নই, কোনো কিছু আমি সৃষ্টি করিনি। যা কিছু আমার অপছন্দ সেটা বর্জন করতে পারি, এটা আমার অধিকার। কিন্তু কাউকে অসম্মান করা, ছোট করা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, তাই যতদিন পৃথিবীতে থাকব নিজের যা পছন্দ তাই নিয়ে থাকব, অপছন্দের যা কিছু তা বর্জন করব বা অ্যাভয়েড করব। কাউকে হেয় বা ছোট কোনো দিন করব না, কারণ শুধু নামে মানুষ নই, মানুষের পরিচয় তার মনুষ্যত্বে, তার ব্যবহারে। আমার নিজের লেখা কবিতা। ধন্যবাদ।